হাওড়ায় ramnavami র মিছিলে অনুমতি দেওয়া হয়েছে, তবে শর্ত সাপেক্ষে অনুমতি। মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। অস্ত্র লাঠি নিয়ে মিছিলে নিষেধাজ্ঞা কলকাতা হাইকোর্টের। পুলিশি নজরদারিতে মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। 500 জনকে জমা রাখতে হবে আধার, প্যান কার্ড। হাওড়ার শর্ত সাপেক্ষে জোড়া শোভাযাত্রা রয়েছে এবং যেখানে যেখানে মিছিল রয়েছে নজরদারিতে রয়েছে। B college gate 1, GT road থেকে রামকৃষ্ণপুর ঘাট পর্যন্ত একটা মিছিলের রুট রয়েছে। র্যালি হতে হবে শান্তিপূর্ণ, সেটা জানিয়ে দেওয়া হয়েছে। হাওড়ায় শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছে অনুমতি, কোনো লাঠি অস্ত্র থাকবে না এই মিছিলে জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। ফ্ল্যাগ নিয়ে যাওয়া যাবে, তবে পুলিশি নজরদারিতেই মিছিলের অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। প্লাস্টিকের গদা নেওয়া যাবে, তবে কোনো রকম সেক্ষেত্রে মিছিলের সামনে ও পিছনে থাকবে পুলিশের নজরদারির গাড়ি। 500 অংশগ্রহণকারীর আধার, প্যান কার্ডের ফটোকপি, যেমনটা আপনাদের বলছিলাম, পুলিশের কাছে সেগুলো জমা রাখতে হবে। তবে কোনো রকম কোনো অস্ত্র লাঠি নিয়ে যাওয়া যাবে না, সেক্ষেত্রে নিষেধাজ্ঞা কলকাতা হাইকোর্টে। আর হাওড়ার ramnavami র মিছিলে জেলা পুলিশ সতর্ক, নিরাপত্তা খতিয়ে দেখতে পথে হাওড়ার সিপি। আরো বিস্তারিত এই বিষয়ে জানাবে দেবাশিস, রয়েছে আমার সঙ্গে। দেবাশিস।
হাওড়ার police commissioner প্রবীণ ত্রিপাঠী এবং আইজি সিআইডি অখিলেশ চতুর্বেদী সহ হাওড়া শিবপুর থানার একাধিক পুলিশ কর্মী তারা আজকে হাওড়া জিটি রোড এবং হাওড়া যে ramnavami র মিছিল হবে, দুটি মিছিল, একটি সকালে এবং একটি দুপুরে, সেই দুটি মিছিলে যাতে নিরাপত্তা ব্যবস্থা গোটা এলাকা জুড়ে তা খতিয়ে দেখে। মূলত স্পর্শকাতর এলাকা রয়েছে বেশ কিছু অংশ, যেখানে বারবার করে পুলিশ কিন্তু অনুমতি দিতে চায়নি, ফলে উচ্চ আদালতের অনুমতি এবং শর্ত সাপেক্ষে সেইখানে মিছিল হবে এবং সেই মিছিলের গোটা নিরাপত্তা ব্যবস্থা কঠোর করতে কিন্তু ইতিমধ্যেই টহলদারি যেরকম police commissioner, IG, CID করেছেন, পাশাপাশি এলাকায় ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে এবং একটি নতুন বাইক স্কোয়াড তৈরি করা হয়েছে যারা লাগাতার সেখানে টহলদারি দিচ্ছে। ফলে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ এবং যেহেতু শর্ত সাপেক্ষে সেই মিছিল যাতে শান্তিপূর্ণ হয় তার দায়বদ্ধ থাকতে হবে মিছিলকারীদেরও।
বেশ,
সোনিয়া।
সাঁকরাইলে সিংহ বাহিনীর ramnavami র মিছিল, অস্ত্র নিয়ে মিছিল আর অস্ত্র মিছিল ঘিরে কড়া নিরাপত্তা। প্রথা মেনেই ramnavami র আগের দিনে এই মিছিল। যে ছবি দেখাচ্ছি সাঁকরাইল হাওড়া।
সাঁকরাইলের ছবি আপনারা দেখছিলেন, এবার দেখাবো শিলিগুড়ির ছবি। শিলিগুড়ির ছবি আপনাদের দেখাচ্ছি। ramnavami তে নজর রয়েছে সোশ্যাল মিডিয়াতেও, ramnavami তে বাড়তি সতর্কতা রয়েছে। মালদা, ইসলামপুরেও শিলিগুড়ির ছবি আপনাদের দেখাচ্ছি। পুলিশি তৎপরতা রয়েছে, বাড়তি সতর্কতাও রয়েছে। ওয়ারেন্ট থাকা অপরাধীদের ধরতে জেলায় জেলায় অভিযান, গুজব ঠেকাতে সোশ্যাল মিডিয়ায় পুলিশের নজরদারি। নির্দিষ্ট রুটের বাইরে ramnavami র মিছিল নয়, পাহাড় থেকে সমতল সর্বত্র রয়েছে বাড়তি নজরদারি পুলিশের।
স্টেট হেডকোয়ার্টার থেকে এক্সট্রা ফোর্স ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়াতেও চোখ রাখছি অ্যান্ড আমাদের অলরেডি নাকা চেকিং, বর্ডার পেট্রোলিং এটা সব অলরেডি শুরু করে দিয়েছি। আমরা সিসিটিভি নজরদারি অনেকটা বাড়িয়েছি। সবই মানুষদের কাছ থেকে আপিল করব যে যারা ওই কোনো প্ররোচনায় ওরা পাও দেবে না।
আপনাদের তো জানিয়েছিলাম মতিচুর ছানা বড়া জিআই স্বীকৃতি পেয়েছিল। এবার মতিচুর ছানা বড়ার পর জিআই স্বীকৃতি পেল কামারপুকুরের সাদা বোঁদে। কামারপুকুরের বিখ্যাত মিষ্টি সাদা বোঁদে, এবার সেই মিষ্টি জিআই স্বীকৃতি পাওয়ায় কামারপুকুরবাসী একেবারে উচ্ছ্বসিত। বলা হয় শ্রী রামকৃষ্ণের পছন্দের মিষ্টি ছিল এই সাদা বোঁদে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের মানুষের কাছেই জনপ্রিয় কামারপুকুরের এই সাদা বোঁদে। দীর্ঘদিনের দাবি মেনে তাই জিআই স্বীকৃতি পেল এই সাদা বোঁদে, আর তাতেই খুশি বাসিন্দারা।
সাদা বোঁদে যে জিআই তকমা পেয়েছে তার জন্য আমরা ভীষণভাবে খুশি এবং এটা আরও আগে হওয়া উচিত। ঠাকুরের প্রিয় এই সাদা বোঁদে বহু পুণ্যার্থী এখানে এসে উপস্থিত হন, দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন এবং প্রত্যেকেই যাওয়ার সময় অল্প কিছু হলেও এই সাদা বোঁদে সংগ্রহ করে তারা নিয়ে যান।
ঠাকুরের খুব প্রিয় ছিল, ঠাকুর এবং সারদা মায়ের, যার জন্য এখানে সাদা বোঁদে জিআই পেয়ে গেছে এবং আমরা খুব খুশি হয়েছি দোকানদাররা, এবং চাহিদাটা আশা করি বাড়বেই।
নিজেদের জন্য তো নিয়ে যাচ্ছি, সাথে বাড়ির যারা আত্মীয় স্বজন খুব ক্লোজ রিলেটিভ তাদের জন্যও নিয়ে যাচ্ছি গিফট হিসাবে।
বাংলার মিষ্টির জয় জয়কার দেখলেন তো, কামারপুকুরের সাদা বোঁদে পেয়েছে জিআই তকমা। আর তার আগেই বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু এবং বহরমপুরের ছানা বড়া পেয়েছে কেন্দ্রের জিআই স্বীকৃতি।
কথায় আছে গান বাজনা মতিচুর, এই নিয়ে বিষ্ণুপুর। বাঁকুড়ার বিষ্ণুপুরের বিখ্যাত মতিচুরের লাড্ডু, সেই লাড্ডুই এবার জিআই স্বীকৃতি পেল।
মল্লরাজার ইতিহাস থেকে আমরা এই মতিচুরের নাম শুনেছি। তো এই জিআই স্বীকৃতিটা আরও বিষ্ণুপুরকে সবার মাঝে আমাদেরকে তুলে ধরবে। বিষ্ণুপুরবাসী হিসাবে আমি তাই খুবই গর্বিত।
মিহিদানার থেকে একটু বড়, বোঁদের থেকে একটু ছোট, মতির মতো দেখতে, তা দিয়ে লাড্ডু। মতিচুরের এই লাড্ডুই এবার পেল কেন্দ্রের জিআই স্বীকৃতি।
বিরাট আনন্দ আমাদের যে আমরা আজকে বিষ্ণুপুরের ঐতিহ্যটাকে তুলে ধরতে পেরেছি। আমরা তো চেষ্টা করছি এর গুণগত মান আরো ভালো করে প্রত্যেক মানুষের কাছে যাতে পৌঁছে যায়, বিশ্বের দরবারে যাতে আমরা এটা নিয়ে যেতে পারি, বিষ্ণুপুরের ঐতিহ্যটাকে যাতে তুলে ধরতে পারি।
বহরমপুরের ছানা বড়া, ছানা গোল গোল করে পাকিয়ে ভাজা হয়, তারপর ভেজানো হয় রসে। এভাবেই নবাবী আমল থেকে তৈরি হচ্ছে ছানা বড়া। এবার সেই ছানা বড়া পেল জিআই স্বীকৃতি।
আমরা চাই এটা শুধুমাত্র ভারতবর্ষের নয়, এটা সারা বিশ্বে আমাদের মুর্শিদাবাদের ছানা বড়া, বিশেষ করে কান্দির ছানা বড়া যেন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে।
জিআই ট্যাগ অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, রসগোল্লার জন্য জিআই স্বীকৃতি নিয়ে মিষ্টি লড়াই হয়েছিল বঙ্গকলিঙ্গর। 2017-য় শেষমেশ জিআই স্বীকৃতি পায় বাংলার রসগোল্লা। এর আগেও পশ্চিমবঙ্গের অনেক কিছুই জিআই ট্যাগ পেয়েছে। ভারতে প্রথম জিআই ট্যাগ পায় দার্জিলিংয়ের চা। পরে কেন্দ্রের জিআই স্বীকৃতি পেয়েছে বর্ধমানের মিহিদানা সীতাভোগ, সুন্দরবনের মধু, পুরুলিয়ার ছৌ মুখোশ। এই তালিকাটা বেশ লম্বা। তাতেই এবার যোগ হলো বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু এবং বহরমপুরের ছানা বড়া। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল এবং মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, news 18 bangla।